বন্ধুরা, আমি আজকে শিঙি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো আর সজনে ডাঁটা দিয়ে আমি এই ঝোল বানাবো। তার জন্য এই শিঙি মাছগুলো আমি কেটে নেব। শিঙি মাছগুলো দেখুন কীরকম বড় বড়, পেটে ডিম হয়ে গেছে। এইগুলো আমি আজ রান্না করব। প্রথমে মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে আমি দেখাচ্ছি। মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব। এটা মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো, মাছে যাতে নুনটা ভেতরে ঢুকে যায়। আলু, পেঁপে, সজনে ডাঁটা, টমেটো একসঙ্গে দিয়ে আমি এটা ঝোল বানাবো। দেখতে থাকুন কিভাবে বানাই। বন্ধুরা দেখুন মাছটার পেটে কীরকম ডিম হয়ে গেছে, কত সুন্দর। আমার কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। প্রথমে মাছগুলো ভেজে নেব। শিঙি মাছ ভাজার সময় একটু আড়াল করে রাখতে হবে। ভাজার সময় মাছটাকে একটু আড়াল করে রাখতে হবে, মানে এটা একটা ফটফট করে শব্দ হয় আর তেল ছিটকায়, মুখে হাতে পায়ে তেল ছিটকে যাতে না পড়ে, তার জন্য এরকম একটা ঢাকনা আমি ধরে দিলাম। কম ভাজা হতে হতে এক পাশ উল্টিয়ে দিতে হবে, নাহলে এই শিঙি মাছগুলো বেঁকে যাবে, সেই জন্য এক পাশ উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছের দুই পাশ ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি নামিয়ে নেব। ওই তেলে আমি এই সবজিগুলো কষে নেব। লবণ এক চামচ দিলাম, অল্প করে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। আমার সবজিটা কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই কড়াইতে তেল দিয়ে দেব। ফোড়নে কালো জিরে ফোড়নে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কষে রাখা সবজিগুলো দিয়ে দেবো। হলুদ দেবো, এক চামচকে একটু বেশি হলুদ দিয়েছি, ছোটো লবণ যেহেতু দেওয়া ছিল তার থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লঙ্কা বাটা দেবো, ঝাল লঙ্কা বাটা দেবো। যা আন্দাজ মতো ঝাল দেবেন, যে যেভাবে ঝাল খেতে চান সেভাবে ঝাল দেবেন। আমি 4টে লঙ্কা বাটা দিয়েছি। জিরা পোস্ত বাটা দিলাম। জল দিয়ে দেবো, দু বাটি জল দিয়েছি, আরও একটু দেবো। ঢাকনা দিয়ে দেবো। টমেটোটা আমার দিতে মনে ছিল না, আমি এক্ষুনি দিলাম। আমার তরকারিটা হয়ে এসছে, আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
আর ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি, আমার কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকমভাবে শিঙি মাছের রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের তো একদম জমে যাবে। আজকে রাখছি, ধন্যবাদ।